এখানে অনেক কথা বলার আছে, কোন দিক থেকে শুরু করব? পার্থ যেখান থেকে বলল, যে কোনো দুর্গা পুজোতে, দুর্গাপুজো তো আর পুজো নেই, দুর্গাপুজো এখন একটা শিল্প হয়ে গেছে, যে শিল্পকে অবলম্বন করে বহু মানুষ বেঁচে থাকেন। আর সেই শিল্প আমাদের এই বাংলায় বিশ্বজনীন হয়ে উঠেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আমি শুধু একটা কথা বলি, পার্থর কথা থেকে বলি যে পার্থ আজকের দিনে একজন অসাধারণ শিল্পী। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কলকাতার নামী শিল্পীরা অনেক জায়গায় পার্থ যদি সেই রসদ পায়, পার্থ কলকাতার কোনো নামী শিল্পীর থেকে কম নয়। তবে পার্থর প্রশংসা করার পাশাপাশি আরেকটা কথা বলি, আজকে আমি কিছুটা নস্টালজিক হয়ে পড়েছিলাম যে থিমটা হচ্ছে বাবা। মারা আমাদের কাছে সারা জীবন সমাদৃত থাকে, আর বাবারা থাকে উপেক্ষিত। আমি আর আমি ঠিক কতটা বিশ্বাস নিয়ে বলতে পারলাম জানি না, কারণ আমি আমার নিজের জীবনে সাড়ে তিন বছরের বেশি বয়স অব্দি পরে আমার বাবাকে পাইনি, কিন্তু আমার বাবার ছায়াটাকে পেয়েছিলাম। আক্ষেপ এখানে প্রথমেই বলি, Pansila Thakurbari আমাকে যেভাবে গ্রহণ করেছে, যে তাদের প্রতিদিনকার কর্মকাণ্ড প্রতি মুহূর্তে আমরা দেখি, যেহেতু আমি আমিও এই গ্রুপে আছি, কিন্তু আক্ষেপটা রয়ে গেল যে হয়তো পার্থকে নিয়ে কোনোদিন আমি ভাবতে পারতাম সেই সাড়ে তিন বছর বয়সে হারিয়ে যাওয়া আমার বাবাকে নিয়ে, কিন্তু আমি পানশিলার ঠাকুরবাড়ির মধ্যেই আমাদের সকলের বাবাকে ফিরে পাবো, কাছে রাখবো, ভালোবাসবো, এই অঙ্গীকারটা থেকে গেল। আরো দুজনের কথা বলতে হবে। এখানে প্রতিমা শিল্পী যে রয়েছে সুকান্ত, অসাধারণ প্রতিমা শিল্পী। আর আমি আরেকজনের কথা বলি, পানশিলা ঠাকুরবাড়ির আগে পানিহাটির খিড়কি থেকে সিংহদুয়ারের থিমও দ্বীপ করেছিল দীপময় দাস। আমি আপনাদের কাছে দায়িত্ব দিয়ে যে বলে যেতে চাই যে দীপময় দাস এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ আবহ শিল্পী। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ আবহ শিল্পীর নাম দীপময় দাস। যেখান থেকে শুরু করি, একটা আমরা প্রত্যেকে যারা ছোট ছোট সংগঠন করি, আমাদের বিশাল কিছু নেই, কিন্তু আবেগ আছে, আমাদের ঐতিহ্য আছে, আমাদের এগিয়ে চলার ইচ্ছে আছে। কিন্তু সেই ইচ্ছেটাকে ধরে রাখলে তো হবে না, ইচ্ছেটাকে বাস্তবায়িত করার জন্য কিছু মানুষ প্রয়োজন যারা সেই আবেগের স্রোতে ভাসতে পারে। সুভাষ চক্রবর্তীকে মাথার ওপর রেখে যে মানুষটা এই এতগুলো মানুষের আবেগটাকে নিয়ে একটা মালা গেঁথেছেন, তিনি আপনাদের পাড়ার লোক হতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ সাংবাদিক সঞ্জয় গাঙ্গুলি। আমি বিশ্বাস করি একটা টিম কাজ করে, কিন্তু ক্যাপ্টেনের দায়িত্ব অনেক বেশি থাকে। হ্যাঁ, সঞ্জয় দা ক্যাপ্টেন হিসেবে কাজ করছে, আর কোচ সুভাষ চক্রবর্তী আমাদের সকলের অভিভাবক। এই টিম কখনো, আর আমরা আমাদের যেভাবে যখন ইউজ করবেন সেভাবে আছে। অসাধারণ সমন্বয়, অসাধারণ সমন্বয়। এখানে লালটুদা রয়েছেন, কৌশিক সেনগুপ্ত, ডালহৌসি ক্লাবের সচিব, বিজয়পুর টাউন ক্লাবের সভাপতি। আর আমি আলাদা করে কারুর নাম বললাম না পানশিলা ঠাকুর বাড়ি, কারণ এটা একা কারুর পক্ষে করা সম্ভব নয়। শুধু কোচ আর ক্যাপ্টেনের নামটা বলে গেলাম। আমি একটা রিকোয়েস্ট করব যে আমি মানে বিশ্বাস করুন, এই টিজারটা দেখার আগে ভাবতে পারিনি যে এভাবেও ভাবা যায়। আর যারা এইভাবে ভাবে তারা শারদ সম্মান গোনে না, মানুষের মনের মণিকোঠায় কত লক্ষ মানুষের মনে দাগ কেটে যায় সেই সংখ্যা গোনে। আমি বিশ্বাস করি পানশিলা ঠাকুরবাড়ি শারদ সম্মান তো আসবে, থাকবে, পড়ে থাকবে, একটা সময় রাখার জায়গার অভাব হবে, কিন্তু এবার আপনারা মানুষের মন গুনুন, কত মানুষের মনে পৌঁছতে পারলেন, কত মানুষের মনের মণি কোথায় পানশিলা ঠাকুর বাড়ি থেকে গেল। শুধু এইটুকু বলি, শেষ করি এই কথাটা বলে, যখন যেভাবে প্রয়োজন, যদি মনে হয় আমার ক্ষুদ্র সামর্থ্যতে, আমি একটু পুজো পাগল মানুষ, খুব ছোট্ট সামর্থ্য নিয়ে পুজো করতাম, প্রার্থনা সবাই ছিল, তা যেভাবে মনে করবেন আমাকে কাজে লাগবে, আমি চেষ্টা করব, চেষ্টা করব না, আপনারা আদেশ করবেন, আমি অনুসরণ করব। ভালো থাকবেন।
থেকে সম্রাটদা, দুটো লাইন তোমার জন্য বলি। I have quickly two lines dedicate to you. দুধ সাদা মেঘে ভরছে আকাশ, দুধ সাদা মেঘে ভরছে আকাশ, শরৎ জমছে মাঠে। দুধ সাদা মেঘে ভরছে আকাশ, শরৎ জমছে মাঠে, তুমি থেকে যাও আমাদের পাশে আলোকিত সম্রাটে।